তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের আসন্ন লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করার পরেই ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপক অর্থাৎ দেব অধিকারীর নামে পাঁশকুড়া পশ্চিমে দেওয়াল লিখন। আর দেওয়াল লিখনের মধ্য দিয়ে পাঁশকুড়ায় ভোট প্রচার শুরু করল তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। ঘাটাল লোকসভা কেন্দ্র পড়েছে পাঁশকুড়া বিধানসভা এলাকায় পশ্চিম পাঁশকুড়া বিধানসভার মুরাইলে। তৃণমূল নেতা মুফুলেশ্বর দত্তের নেতৃত্বে দেওয়াল লিখন করেন কর্মী সমর্থকেরা।
আমরা আনন্দিত এবং খুশি এবং উজ্জীবিত এই কারণে আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী সারা সারা ভারতবর্ষের একটাই মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আজকে জনগর্জন সভা আপনারা উপস্থিতি দেখেছেন, আপনার চ্যানেলে তার প্রমাণ আছে। কয়েক লক্ষ লক্ষ মানুষ আজকে ব্রিগেডে দাঁড়ানোর মতো জায়গা নেই এবং তিনি যে গর্জন দিয়েছেন কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা বাংলার প্রতি এবং সারা ভারতবর্ষের যেখানে ডবল ইঞ্জিন আছে, সাধারণ মানুষের উপর যেভাবে নির্মম অত্যাচার এবং যারা নিপীড়িত পিছিয়ে পড়া মানুষদের কোনো রকম তারা পাত্তা না দিয়ে কেন্দ্রীয় সরকার তাদের ক্ষমতার জোরে আজকে কেন্দ্রীয় সরকার চলছে। স্বাভাবিকভাবে বিয়াল্লিশটি আসনের মধ্যে আমাদের ঘাটাল লোকসভায় যিনি প্রার্থী ঘোষণা করেছেন, আমি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞ এবং আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং পুনরায় আবার দীপক অধিকারী দেবকেও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তিনি পুনরায় এখান থেকে ঘাটাল লোকসভা থেকে বিপুল ভোটে জয়ী হবেন। তার একটাই কারণ, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শুধু দল দেখেননি, সর্বদলের মানুষ যাতে সহযোগিতা পায়, সাহায্য পায়, সরকারি সুযোগ সুবিধা পায়। তাই লক্ষ্মীর ভাণ্ডার আজকে শুধু তৃণমূল কংগ্রেসের মা বোনরা পায়নি, সমস্ত কংগ্রেস, সিপিএম, বিজেপি সমস্ত পরিবারের মা বোনরা পায়। এবং একশো দিনের কাজ যারা করেছেন, শুধু তৃণমূল কংগ্রেস নয়, আজকে বিজেপির ঘরের পরিবার একশো দিনের কাজ, সিপিএমের পরিবার, কংগ্রেসের পরিবার তারাও টাকা পেয়েছে। এই রকম সমস্ত প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প, স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে মানুষের যে সেবা, সর্বধর্মবর্ণের মানুষ এবং সমস্ত রাজনৈতিক মানুষ যারা সুযোগ সুবিধা পায়, এই জন্য তো মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বুকে তার নাম ভারতবর্ষে শুধু নয়, আজ জাতীয় স্তরে তার নাম উজ্জ্বল হয়েছে। এটা আমরা পশ্চিমবাংলার একজন মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমরা কৃতজ্ঞ এবং আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, আমরা গর্বিত। আমরা দেওয়াল লেখন শুরু করছি এবং আগামীকাল থেকে সারা পাঁশকুড়ায় আমাদের সংখ্যালঘু সেলের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাড়ি বাড়ি আমাদের প্রচার হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যেভাবে হয়েছে, কর্ম যেভাবে চলছে, সেগুলো মানুষের, সাধারণ মানুষের কাছে আমরা তুলে ধরব।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.